দর্শক সবাই কেমন আছেন? আজ কথা বলবো জেলেদের জীবন মান নিয়ে, অর্থাৎ আমাদের যে সমুদ্র বন্দর আলিপুর এবং মহিপুর মৎস্য বন্দরে দেশের নানান প্রান্ত থেকে হাজারো জেলেরা এখানে প্রত্যাশ্রয় আশ্রয় গ্রহণ করে, অর্থাৎ তারা মাছ বিক্রি করে এই জায়গায় এবং আবহাওয়া সমুদ্রে খারাপ হলে তারা এই জায়গাটায় এসেই তারা নিরাপদে আশ্রয় গ্রহণ করে। সেই সব জেলেরা, যে সকল জেলে ভাইরা তাদের জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রের বুকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি আমাদেরকে করে এবং আমাদের আমিষ জুগিয়ে থাকে, সে সকল ভাইদেরকে লাল সালাম এবং শুভেচ্ছা। তবে কথা বলছি, এসব জেলেদের অনেকগুলো জীবনের সংকট রয়েছে, সেই সংকট মুহূর্ত আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। এ সকল জেলে ভাইরা সমুদ্রে যখন আবহাওয়া খারাপ হয়ে পড়ে তখন তারা নিজেদের জীবনকে সমুদ্রে ভাসিয়ে দেয়, অর্থাৎ তারা তখন কখন যে আবহাওয়া খারাপ হয়, কোন অবস্থায় তারা সমুদ্র ফিরে আসবে, তীরে ফিরে আসবে, এই তথ্য তারা অনেক সময় জানে না। তবে আধুনিক প্রযুক্তি থেকে তারা দূরে রয়েছে বলে মনে করছি। জেলেদের সাথে কথা বলেছি, জেলেরা বলেছে যে তারা এখন পর্যন্ত তাদের লাইফ জ্যাকেট তারা ইউজ করছে না। এটা হতে পারে সচেতনতার অভাব এবং তারা যে সকল কোম্পানি রয়েছে এইসব কোম্পানিরা তাদেরকে মূলত এই যে লাইফ জ্যাকেট এবং আধুনিক প্রযুক্তি তাদেরকে ব্যবহার করা থেকে উৎসাহিত করছে না এবং তাদেরকে ক্রয় করে দিচ্ছে না, এমনটাও তারা অভিযোগ করে বলছে। তবে কথা হচ্ছে যে এসব জেলেরা যদি লাইফ জ্যাকেট পরে তাহলে জীবনটা অনেকটা বেঁচে যেতে পারে সমুদ্র থেকে। আরেকটি বিষয় বলে রাখি, যদি মায়ানমার এবং ভারতের জেলেদের কথা বলি, তারা আধুনিক প্রযুক্তির ব্যবহার করে সমুদ্রের বুক থেকে আমাদের চেয়ে 3 গুণ মাছ বেশি শিকার করছে বলে জেলেরা আমাদেরকে জানিয়েছেন। জেলেরা বলছেন যে আমাদের এই অঞ্চলের জেলেরা, বিশেষ করে পটুয়াখালীর রাঙ্গাবালি এবং চট্টগ্রামের যে জেলেরা রয়েছে, এই সকল জেলেরা আধুনিক প্রযুক্তির যে ব্যবহার রয়েছে, জিপিআরএস রয়েছে এবং মাছের কোথায় সন্ধান রয়েছে, এই জায়গাটা তারা আসলে মোটেও খুঁজে পেতে পারে না বা তাদের সেই ধরনের যে প্রযুক্তি সেটা তাদের নেই। তবে জেলেরা বলেছেন তাদেরকে যদি প্রযুক্তি দেওয়া হয় তাহলে তারা মাছ বেশি শিকার করতে পারবেন এবং তাদের জীবন যে নাশের সম্ভাবনা সেখান থেকে তারা অনেকটা সেভ হতে পারবেন। আবহাওয়া যখন খারাপ হয়ে পড়ে তখন সবচেয়ে জেলেদের সাথে কথা বলেছি, তারা বলছে যে একদিকে সমুদ্র খারাপ হয়েছে, প্রচণ্ড ঢেউ বাতাস, অন্যদিকে সমুদ্রে তাদের জাল ফালানো, সেই জালগুলো কালেক্ট করতে হবে, তারপর তারা তীরে ফিরবেন। কিন্তু এই জাল উঠানোর জন্য তাদের আধুনিক প্রযুক্তি যে মেশিন রয়েছে সেই মেশিনগুলো যদি দেওয়া হয় তাহলে তারা সমুদ্র থেকে দ্রুতভাবে জাল টেনে তারা দ্রুতভাবে সমুদ্রের বুকে এবং সমুদ্রের তীরে তারা আসতে পারবেন, এমনটাই তারা জানিয়েছেন। এই যে হাজারো জেলে এই মুহূর্তে তারা মাছ নিয়ে আসছে, কেউ মাছ নিয়ে আসছে, কেউ মাছ শিকারে আবার সমুদ্রের বুকে যাচ্ছে। দেখবেন এই সকল জেলেদের কিন্তু লাইফ জ্যাকেট নেই, তাদের ফার্স্ট এইড বলতে যা বোঝায় সেগুলো নেই, তাদের কোনো ধরনের আধুনিক প্রযুক্তির কোনো খেলাই এই জায়গাটাই তারা গ্রহণ করছে না। সুতরাং জেলে ভাইদের উচিত আধুনিক প্রযুক্তি ব্যবহার করা উচিত, তাদের লাইফ জ্যাকেট তাদের ব্যবহার করা উচিত এবং বিশেষ করে রিলেটেড যতগুলো রয়েছে কোম্পানি তাদেরকে উৎসাহিত করা উচিত। বিশেষ করে পুলিশ এবং যারা রয়েছেন স্থানীয় যারা ব্যবসায়ী, তাদেরকে জেলেদেরকে অবশ্যই অবশ্যই একটু সচেতন করতে হবে যাতে তারা লাইফ জ্যাকেট এবং আধুনিক প্রযুক্তি পায় এবং ব্যবহার করে।